আসসালামু আলাইকুম। প্রবাসে বিকাশ প্রতারণা কিভাবে করে আপনাদেরকে দেখাবো, কিভাবে সহজ সরল মানুষদেরকে ফাঁদে ফেলায়। যারা বোকা তারা বিপদে পড়ে যাবে, যারা চালাক তারা বিপদে পড়বে না। তো চলুন দেখাই কিভাবে মানুষ বিকাশ প্রতারণার ফাঁদে পড়ে। প্রতারক অলরেডি আমাকে ফোন দিছে যে প্রতারণাটা করে কিভাবে শুনুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন ভাই?
ভাই, আমি মুসা বলছিলাম সিরিপেতালিং থেকে।
মুসা শ্রী পেতালিং
মানে সিরিপেতালিং আপনার সাথে একসাথে কাজ করতাম।
আমার সাথে একসাথে কাজ করতেন পাশের
আমি তো ওয়াটার প্রুফ আপনার পাশের রুমে ছিলাম।
ও ওয়াটারপ্রুফিং এর কাজ করতেন। ও মুসা ভাই, হ্যাঁ হ্যাঁ চিনিছি ভাই। তা বলেন ভাই কি সমস্যা?
ভাই, আমার ইমার্জেন্সি কিছু টাকা পাঠাইতে হবে।
তো আপনি টাকা টাকা পাঠাবেন, আপনি কোথায় থাকেন?
আহ, আমি আর বর্তমানে আছি পেনাংয়ে আছি।
ও ওইখানে পাঠান, ওইখানে যা ই নেই, টাকা ছাড়া কোনো লাইন নেই।
আমার এখানে আসলে টাকা ছাড়া কোনো সিস্টেম নেই, গ্রাম অঞ্চল তো। তো আপনি আপনার প্রজেক্টে যদি কেউ থাকে যারা বিকাশে ব্যবসা করে তাদের মাধ্যমে একটু পাঠিয়ে দেন। আমি আপনার টাকা পাঠিয়ে দিই, আপনি এই টাকাগুলা অ্যাকাউন্টে চেক করে আমার বিকাশে পাঠিয়ে দিতেন।
ভাই আমি তো বিকাশের ব্যবসা করি না, তারপরও দেখে আমি বিকাশ আলারে বলে আপনারা জানাচ্ছি। কত টাকা পাঠাবেন ভাই?
এই তো 7,000 রিঙ্গিত।
7,000 রিঙ্গিত পাঠাবেন। আপনি মালয়েশিয়ার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন আর তাকে বলবো যে দেশে বিকাশ নাম্বারে পাঠিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আমি 1 মিনিট পরে আপনাকে ফোন দিচ্ছি জানাই।
আচ্ছা ভাই, আমাকে আমাকে একটু উপকার করেন, ওকে।
তো আমি কি করলাম, যে এখানে বিকাশের ব্যবসা করে, তো সে আমাকে মালয়েশিয়ার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিল। সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এসে প্রতারককে দিলাম। তো প্রতারক এখন আমাকে ফোন দিবে। প্রতারক অলরেডি দুটো রিসিপ্ট পাঠাই দিছে। তো রিসিপ্ট দুটো সবকিছু ঠিক আছে, কিন্তু রিসিপ্ট দুটো ফেক, অরিজিনাল না। তো এটাই হলো তাদের ফাঁদ। তো আমি এই রিসিপ্ট দুটো এখানে যে ব্যবসা করে তাকে আমি দিয়ে দিলাম। তো যে অ্যাকাউন্ট নাম্বার দিছি, তো আপনি দেখলাম যে দুটো রিসিপ্ট দিয়েছেন, দুটো রিসিপ্টে 7,000 রিঙ্গিত ঢুকাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে দুটো রিসিপ্ট দিয়েছেন না, ওইখানে আমি 7,000 রিঙ্গিত ঢুকাই দিছি।
ওকে ওকে
আপনি রিসিপ্ট একটু চেক করবেন, চেক করার পরে কনফার্ম করবেন যে টাকা গেছে কিনা, তারপরে আমার টাকা কিন্তু পাঠাবেন। ওকে।
ওকে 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 ঠিক আছে ভাই, আমি বিকাশ আলারে বলে দিচ্ছি। সে কি ভুল কাজটা করলো, সে আমার উপরে বিশ্বাস করলো, কিন্তু সে তার অ্যাকাউন্ট চেক করলো না। অ্যাকাউন্ট চেক না করার কারণে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। সে যে রিসিপ্ট দিচ্ছে এটা হলো ভুয়া রিসিপ্ট। তো এখানে বিপদে পড়লো কে? আমি বিপদে পড়লাম। এখানে ভুল হলো তার, যে বিকাশের ব্যবসা করছে তার ভুল। কারণ আমি হয়তো তাকে চিনি, হয়তো তার সাথে আমার ভালো একটা পরিচয় নেই, কিন্তু অল্প কয়েকদিনকার পরিচয়, সেই হিসেবে আমি তাকে উপকার করতে যাই, এখন ধরাটা খেলো কে? আমি আর বিকাশালা। ওকে, সে কিন্তু যে কথাগুলো বললো তাতে আমার অনেক বিশ্বাস হয়ে গেল। তো এখানে প্রতারকটা করলো কেমন, সে যে দুটো রিসিপ্ট দিল, সে জানে যে সবাই কাজ কামে ব্যস্ত থাকে, তো অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢুকেছে না এটা হচ্ছে চেক করার সময় থাকবে না, এটাই হলো তাদের ফাঁদ। তো আমি বিকাশওয়ালাকে বললাম যে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, এই যে আমি রিসিপ্ট দিয়ে দিলাম, আপনি টাকাটা পাঠিয়ে দেন। তখন সেই বিকাশওয়ালা কি করলো, সে ভালোভাবে অ্যাকাউন্ট চেক না করে 7,000 রিঙ্গিতে যে টাকা হয় বাংলাদেশের টাকা কনভার্ট করলে সেই টাকা সে বিকাশ অ্যাকাউন্টে টাকা ঢুকে দিছে। টাকা ঢুকে দেওয়ার পরে তখন সে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমার অ্যাকাউন্টে তো টাকা ঢুকেনি। তো যখন সে এই কথা বললো যে টাকা ঢুকেনি, তখন আমি তাকে অনেকবার চেষ্টা করলাম যে আমার কাছে অ্যাকাউন্ট নাম্বার চাইছিল তাকে ফোন দিয়ে আর আমি পাচ্ছি না, কারণ সে তার টাকা পেয়ে গেছে, পাওয়ার পরে সে ফোনটা অলরেডি বন্ধ করে দিয়েছে, তাকে আর পাওয়া যাচ্ছে না। আর এদিকে কি করলো, যাকে আমি বললাম যে ভাই আপনি টাকা ছাড়েন দেশে, সে ভালোভাবে চেক না করে টাকাটা ছেড়ে দিল। তাহলে এখন বিপদে পড়লো কে? বিপদে পড়লাম আমি। আমি উপকার করতে যেয়ে খেলাম ধরা। তো এই সতর্কমূলক পোস্ট সবার জন্য, সবাই সাবধান, এই ধরনের কাজ কখনোই করতে যাবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আমি রিসিট পাঠাই দিছি, অ্যাকাউন্টে রিসিট পাঠাই দিছি, টাকা ঢুকাই দিয়েছে আপনার অ্যাকাউন্টে। তো আপনি অ্যাকাউন্টটা ভালো করে চেক করে তারপরে আপনি বিকাশে টাকা মারেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, আমি রিসিপ্ট দেখছি, চেক করছি, ওকে ঠিক আছে।
ঠিক, ওকে ওকে ভাই।
ওকে।
সে বললো চেক করলো, সে কিন্তু চেক করেনি, কারণ সে কাজে ব্যস্ত আছে। তো সে শুধু আমার মুখের কথায় বিশ্বাস করে এবং রিসিট দেখে সে ধরে নিয়েছে যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো এই ধরনের কাজ আপনারা কখনোই করবেন না। যারা নতুন বিকাশ ব্যবসায়ী মালয়েশিয়ায়, তারা এই ধরনের বিপদে বেশি পড়ে। তো ব্যবসা কিভাবে কে টাকা চাচ্ছে আপনার কাছে, আপনি হতাশ, আপনি নতুন ব্যবসায়ী হতাশ, তো ভেবে চিনতে তারপরে কাজ করুন এবং টাকা দিন। ধন্যবাদ। আশা করি বিষয়টি ভালো করে বুঝাইতে পারছি, সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।